Welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen এ। আজকে বানানো হবে মোহাব্বত কি শরবত। মোহাব্বত কি শরবত বানানোর জন্য আমি এখানে দুধ নিয়েছি 2 গ্লাস মতো, আর এখানে চিনি আছে, চিনি দেব, আর এখানে রুহআফজা নিয়েছি, আর তরমুজটাকে কুচি কুচি করে কেটে নেব, বরফও রাখা আছে। তাহলে চলো প্রথমে চিনিটা এর মধ্যে গুলে নিই। আর মোহাব্বতি শরবত বানানোর জন্য কিন্তু রুহআফজাটা ইম্পর্টেন্ট, এটা তো কিন্তু লাগবেই। তাহলে চলো এর মধ্যে চিনি দেওয়া যাক। 4 চামচ চিনি দেবো, 1 দিলাম, 2, 3, 4। যতক্ষণ না চিনিগুলো দানা দানা মরে যাবে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে থাকবো। তো এটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। তো চিনির দানাগুলো সব মরে গিয়েছে, এর মধ্যে আমি এবার রুহআফজাটাকে 2 চামচ মতো দিয়ে দেবো। এই 1 চামচ ঢেলে দিলাম, আরও 1 চামচ দেব। দিয়ে এটাকে ফের কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে। তো এর মধ্যে এবার আমি তরমুজ কুচিগুলো দিয়ে দেবো। তো তরমুজগুলো সব দিয়ে দিলাম। এবারে এগুলোকে গ্লাসের মধ্যে সার্ভ করব। প্রথমে এগুলো সব তুলে নিতে হবে। তো গ্লাসে আমি এগুলো ঢেলে নিলাম। এবার মধ্যে বরফগুলো দিয়ে দেবো, বরফের কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে তাহলে রেডি হয়ে গেল আমার মোহাব্বত কি শরবত। তো সবাই বাড়িতে এরমভাবে ট্রাই করবেন, আর রমজান মাসে তো এটা মাস্ট করতেই হবে। তো চলো তাহলে এবার এগুলোকে ট্রাই করে দেখা যাক। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর তাহলে আমার পরের ভিডিও নিয়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।